বিলায়েতের হইত বিচার, আরে আমার ঘুষে যেত মনে রাধারি গো, যদি বিলায়েতে হইত বিচার, দয়াল ঘুষে যেত মনে রাধারি গো। আরে লালন ভেরু এ ধার ভার, লালন ভেরু লালন ভেরু লালন ভেরু এ ধার ভার, দুই ধারেতে খাবি খাই গো, দুই ধারেতে খাবি খাই গো, খাবি খাই। একদিকে দিলে নজর আর একদিক নিরে নুরে নিরে নুরে নিরে নুরে দুধ রেখার কোনটা রেখি রাখা যায় গো, কোনটা রেখি রাখা যায় গো, রাখা যায়। একদিকে দিলে নজর আর একদিক অন্ধকার হয়, একদিকে দিলে নজর আর একদিক অন্ধকার হয়, একদিকে দিলে নজর আর একদিক অন্ধকার হয়।
প্রিয় দর্শক, বাসাড়া কাশিমপুর ভান্ডারিয়া দরবার শরীফ কুমারখালী কুষ্টিয়া বত্রিশতম বাৎসরিক মহাপবিত্র ওরস মোবারকের আজ তৃতীয় দিন এবং শেষ দিন। আহ গুরু শিষ্য পালা শ্রদ্ধেয় আবুল সরকার ফরিদপুরি এবং আয়েশা পারভীন কুষ্টিয়া শিলাইদহ পালাটি পরিবেশিত হচ্ছে বাসাড়া কাশিমপুর ভান্ডারিয়া দরবার শরীফ থেকে সরাসরি। যারা আমাদের লাইভটি দেখছেন অনুগ্রহ করে লাইভটি শেয়ার করবেন এবং শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। চেষ্টা করবো আপনাদেরকে সুন্দরভাবে শোনানোর জন্য। আর অনেকদিন পরে দেশের এই অবস্থায় পালাগান, আসলে ভুল ত্রুটি সবাই একটু লক্ষণীয়।
হ্যালো, হ্যাঁ আসছে, টান দেন ভাই। হ্যালো হ্যালো, অনেক হাই হবে। হ্যালো হ্যালো, আরো হাই হবে।
হুম,
হ্যালো, রিভাব করেন একটু।
পালাগানে আছেন আয়শা পারভীন এবং
Hello hello hello
আবুল সরকার ফরিদপুরি, আবুল সরকার ফরিদপুরি এবং আয়শা পারভীন কুষ্টিয়া শিলাইদহের।
hello hello, reverb করেন ভাই, ভাষায় দেন। হ্যালো হ্যালো,
অনেক সুন্দর পালা, পালাটি গুরু শিষ্য।
গেইন লাগে একটু লো দিয়ে, হ্যাঁ গেইন কমাই দেন।
আশা করি আমাদের সঙ্গেই থাকবেন।
হ্যালো হ্যালো, লো করে একটু রিভাব করে দিলে সুন্দর হবে, নয়েজ কম দেবেন।
গুরু শিষ্যের পালায়
হ্যাঁ হ্যালো হ্যালো, গেইনটা কম থাকবে।
আবুল সরকার গুরুর ভূমিকায় রয়েছেন এবং
Hello hello
Hello hello
Ayesha Parvin শিষ্যের ভূমিকায় আছেন।
hello, আসে না, একটু ভাষায় দেন।
hello check, সাউন্ডটা রিভাব করে বাড়ায় দেন।
দাঁড়াও, হ্যালো, রিভাব দেন ভাই মনিটরে।
আয়শা পারভীন তার প্রথম গানটি পরিবেশন করে বসে পড়েছে।
হ্যালো হ্যালো, আরেকটু হাই হবে।
এখন শ্রদ্ধেয় ফকির আবুল সরকার ফরিদপুরি উঠবেন, আপনারা সাথেই থাকুন।
হ্যাঁ হ্যালো হ্যালো, আরেকটু পাতলা হয় না, গেইন বেশি আছে। হ্যালো হ্যালো, আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যালো, হ্যাঁ hello hello,
Hello hello check, দুটোটা এক সেম করেন, এক সেম করবেন দুটোটা, রিভাব করে সাউন্ডটা বাড়ায় দিবেন।
gain বেশি আছে ভাই, চার নম্বর। হ্যালো,
রিভাব ঠিক আছে, হাই করবেন, হাই এক সেম করেন। হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, বাড়বে আর একটু বাড়বে, চার বাড়বে। Hello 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 hello,
Hello,
এই শ্রোতা, আপনাকে প্রবলেম হচ্ছে,
আস্তে আস্তে।
নয় রাস্তা।
হ্যালো, আমার সাউন্ডটা ঠিক করেন।
দোতলা।
কটটা প্রয়োজন পাল্টাই দেন ভাই।
হ্যালো, হাই করতে হবে, হাই। হ্যালো হ্যালো হ্যালো, আমাদের মনিটরগুলি বাড়ায় রাখবেন। হ্যালো,
হ্যালো, সাইড বোকালটা সাইড বোকালটা ওরকম করেন, চার নাম্বার ভাই।
ঢোলের হাই পাটটা নাই। আমরা যে এই মেন ভোকালটা যেমন থাকবে, আমাদের যারা গান করবে তাদের ভোকালটাও সেরকম রাখতে হবে,
হ্যালো, সাইড বোকালটা বাবারটা মতো করেন।
শুধু হাই হবে,
হ্যালো হ্যালো হ্যালো
একটু খেয়াল করে কাজ করেন।
হ্যালো, রাখেন, বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, খেয়াল রাখেন ভাই। হ্যালো, ঠিক আছে, যাওয়া যাক, যাওয়া যাক।
এই নিখিল বিশ্বের যিনি প্রতিপালক মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে হায়াতে বাঁচিয়ে রেখে আল্লাহর এই অলিদের দরবারে আসার জন্য, অলিদের মাহফিলে বসার জন্য যিনি তৌফিক এনায়েত করেছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে অনন্ত কোটি শুকরিয়া আদায় করে আমরা সকলেই একবার জবানে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারই সাথে তার পিয়ারা হাবিব সরওয়ারে কায়নাত শফায়াতুল মুসলিমিন সিরাজুম মুনিরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনাতুল মুনাওয়ারায় লাখো দরুদ ও সালাম সম্মান ভক্তি জ্ঞাপন করে সঙ্গে আহলে বাইয়াত মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাওলা ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, সঙ্গে আমার খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা সালামুল্লাহ আলাইহা, আহলে বায়াতের আনুগত্য স্বীকার করে আমার এই নশ্বর পাপ দেহটা আমি যার কদম মোবারক অর্পণ করেছি, আমার দয়াল বাবা, আমার মহান মুর্শিদ কেবলা দয়াল বাবা দরবেশ আব্দুল চান, আমার মুর্শিদ কেবলার কদম মোবারক চুম্বন করে আমার উস্তাদ আমার বাজান সাধক আইনাল মিয়াল চিশতি নিজামি রহমতুল্লাহি আলাইহি বাবাজানের পবিত্র দরবারে ভক্তি জানিয়ে আমার গর্ভধারী মা, আমার মায়ের চরণ চুম্বন করে জন্মদাতা বাবা মোহাম্মদ কালু শেখ।
সবসময় লিপ টাচ করা যাবে না। আহলে সুন্নাত ওয়াল জামাত খানদানে কাদেরিয়া তরিকায় মাইজভান্ডারিয়া সিদরায়ে গাউসিয়া ইমাম শ্রী গাউসুল আজম বাবা জান হিলালপুরি কেবলা কাবা রহমতুল্লাহি আলাইহি সিদরায়ে গাউসিয়া মাইজভান্ডারি আমানতপুরি শিবপুরি নয়পুরি দিদারপুরি হিলালপুরি রহমতুল্লাহি আলাইহির বত্রিশতম বাৎসরিক ওরস মোবারক। কাজী জাহাঙ্গীর হাফিজ নির্বাহী সদস্য আঞ্জুমানে গাউসে মাইজভান্ডারিয়া কেন্দ্রীয় নির্বাহী পরিষদ চট্টগ্রাম। আমানতপুরী শাহ আব্দুল গনি রহমতুল্লাহের নাতি হযরত শাহ বদিউল আলম জুয়েল সাহেব, আমানতপুরী চৌমুহনী নোয়াখালী। শিবপুরী আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির নাতি হযরত শাহ আলম শিবপুরী সাহেব নোয়াখালী। নয়াপুরী হযরত শাহেন শাহ চেরাকালী মুন্সি নাতি হযরত জাহাঙ্গীর আলম সাহেব তজুমুদ্দিন ভোলা। দিদার রহমতুল্লাহ বড় সাহেবজাদা হযরত শাহজাহান শাহজাহান হোসেন।